তো আমার উঠানে যে গাছটা আম গাছ রয়েছে সেখানে কিন্তু আম দেখতে পাচ্ছি। বৈশাখ মাসের প্রথম থেকেই আম পাকা শুরু হয়ে গেছে এবং আমার ছাদের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে। আম পাড়তে এসে দেখি এখানে ওই গাছগুলোতে খুব সুন্দর ফুল ফুটেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো দেখতে পাচ্ছেন বৈশাখ মাসের প্রথম থেকে কিন্তু আমার এই গাছে আম পাকা শুরু হয়ে গেছে। তো আপনারা অনেকে জানেন আমি থাকি গ্রামে। তো গ্রামে থাকার সুবিধা হচ্ছে আমি সিজন তেমন কিছু কিনতে হয় না, যেমন আম। তো এটা হচ্ছে আল্লাহর এক অশেষ রহমত। তো আমি ছাদে এসে আমার আম গাছটা জাগার দিচ্ছিলাম যাতে আমগুলো পড়ে যায়। তো পাকা আমগুলো টপ টপ করে নিচে পড়ছিল এবং কিছু আম আমি হাতের নাগালে পেয়েছিলাম, যেগুলো দেখতে পাচ্ছ। তো এই হলুদ আমগুলো দেখে তো আমার জিভে একদমই জল এসে গেল। তো কারা কারা আম খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সর্বপ্রথম এই আম গাছটা আম পাকে এবং তারপরে পাকবে একদম সবার শেষে কিন্তু এই আম গাছে কিন্তু আম পাকবে। আমার আমার সব গাছে আম শেষ হয়ে গেলে তখন এই আম গাছে আম পাকবে। তো আমি তিন তলার উপর আছি, তখন কিন্তু আমার ছাদ বাগানটা ভিডিও করে নিলাম একটু। আজকে প্রথমবার আমার পুরো ছাদ বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি এবং তার পাশে হচ্ছে আমার মুরগির ফার্ম। আমার থেকে পরামর্শ নিয়ে এই ফার্মটা আমার জেঠু এই ফার্মটা করেছে। তো আম পাড়তে উঠে দেখি আমি ওইদিকে কত সুন্দর ফুল ফুট। আসলে প্রকৃতি অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। এবং লাল বেগুনি ফুলটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু দেখে অনেক অনেক ভালো লাগছে, আমার মন ভরে গেল একদম। এরকম হলুদ আমগুলো দেখে তো আমার জিভে এখনই জল চলে এসেছে। তো আপনারা দেখে পেট ভরে ফেলুন। আমি বসে এখন খেয়ে নিই। বাই।